রাজনীতিতে আবারও ব্যাপক কদর বাড়ল বাংলাদেশ জামায়াতে ইসলামীর। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর দলটির আমির, সেক্রেটারি সহ প্রথম সারির শীর্ষ নেতাদের মুক্তির পর সারা দেশেই ১৫ বছর আত্মগোপনে থাকা দলটি এখন প্রকাশ্যে কর্মসূচি পালন করছেন। দুই যুগের বেশি সময়ে রাজনৈতিক মিত্র জামাতের সঙ্গে বিএনপির দূরত্ব কমে গেছে। নির্বাচনের পর মান অভিমান বরফ গলেছে। গেল শনিবার জামাত প্রসঙ্গে বিস্ফোরক মন্তব্য করেছেন ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম। এক সময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঘোর শত্রু ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম বলেছেন, হাল চাষের জন্য ন্যূনতম হলেও গরু দরকার, ছাগল দিয়ে হাল চাষ হয় না। বিএনপির আন্দোলন সফল হতে হলে জামাতকে প্রয়োজন, আমি বৈঠকে সেগুলো জানিয়েছি।
হাল চালানোর জন্য ন্যূনতম হলে গরু দরকার, ছাগল দিয়ে হাল চালানো যায় না। আমরা তো দেখলাম গত 10 বছর 20 বছর কি অ্যাচিভমেন্ট হয়েছে, আপনিও তো তার একজন সাথী আমাদের। সুতরাং এখন কি প্রয়োজন আপনিও বুঝেন, আমিও বুঝি। আমাদের এখানে 62টি দল আছে, 62টি দলের মধ্যে কয়টা দল রাস্তায় নেমে মিছিল করার মতো শক্তি রাখে? রাস্তায় দাঁড়ায় যাব, একটা ঝান্ডা নিয়ে দাঁড়ায় যাব, পিছনে স্ত্রীকে নিয়ে আসবো বা মেয়েকে নিয়ে এসে দল চালাবো, তারপরে সরকারের সাথে দালালি করবো, এই ধরনের প্রোগ্রাম হলে তো সরকারের পতন হবে।
আপনি কি বিএনপিকে পরামর্শ দেবেন যে জামাতকে পাশে রাখার ক্ষেত্রে, রাখবেন কিনা, রাখার ক্ষেত্রে?
বিএনপিকে যা পরামর্শ দেওয়ার তা মিটিং এ দেওয়া হয়েছে, এটা সবার সামনে বলা সম্ভব না।
সম্প্রতি গুলশানে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোকে নিয়ে হওয়া বৈঠকে দল ও জোটের শীর্ষ নেতারা জামাতকে সঙ্গে নিয়ে এক মঞ্চের আন্দোলনের ঘোষণার প্রস্তাব দিয়েছেন। বাংলাদেশের রাজনীতিতে চোখ রাখা সংশ্লিষ্টরা বলেছেন, বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলামী ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। এই দলটির বিকল্প শক্তিও মনে করা হচ্ছে। কূটনৈতিক মিশনে আওয়ামী লীগ ও বিএনপির সঙ্গে জামাতের গুরুত্ব দৃশ্যত। জামাতের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের প্রকাশ্য বৈঠকের পর অন্যান্য কূটনৈতিকরা সংশ্লিষ্ট দূতাবাসে মিটিং করছে বলে খবর পাওয়া যাচ্ছে। রাজনৈতিক মহল থেকে বলা হচ্ছে, বিএনপির পর জামাতের সাংগঠনিক ভিত্তি অনেকটাই মজবুত। সবাই জামাতের অনুপস্থিতি অনুভব করছে। আন্দোলন সফল করতে হলে জামাতকে লাগবে, গোপনে এবং প্রকাশ্যে অনেকেই বিএনপিতে এমন মত দিয়েছেন। জামাতের নির্ভরযোগ্য নেতারাই এটিও বলেছেন, দলটির সাবেক আমির অধ্যাপক গোলাম আজমের অতীতের তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনের রূপরেখা রয়েছে। জাতীয় নির্বাচন পূর্বে রাজপথে নামার ইচ্ছে থাকলেও এক মঞ্চে আন্দোলন না হওয়া সেটি আরও বাস্তবায়ন সম্ভব হয়নি। দেশের অর্থনৈতিক ভঙ্গুর অবস্থা সহ নাগরিক ইস্যুতে সামনে বৃহত্তর আকারে আন্দোলন বিষয়ে ভাবছে বিএনপি। বিএনপির হাইকমান্ডও দলের নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, গত সপ্তাহে যুগপৎ আন্দোলনে থাকা সমমনা দল ও জোটগুলোর সঙ্গে বৈঠক করেছেন বিএনপি। এলডিপি, ১২ দলীয় জোট, লেবার পার্টি ও গণ অধিকার পরিষদ সহ কয়েকটি দল আন্দোলনে জামাতকে পাশে রাখার কথা বললেও জামাতের বিষয়ে আগের মতোই বিরোধিতা করেছেন যুগপৎ আন্দোলনের অন্যতম শরিক গণতন্ত্র মঞ্চের নেতারা। বৈঠক সূত্রে ভাষ্য, বৈঠকে গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা আ স ম আব্দুর রব মাহমুদুর রহমান মান্নার নিকট জামাত প্রসঙ্গে জানতে চায় বিএনপির লিয়াজো কমিটি। গণতন্ত্র মঞ্চের ওই দুই নেতা জামাতের বিষয়ে কোনো মতামত না দিয়ে বিএনপির উপর ছেড়ে দেয়। অন্যদিকে গণতন্ত্র মঞ্চের নেতা সাইফুল হক ও জোনায়েদ সাকি জামাতের বিষয়ে তাদের আগের অবস্থানে অটল রয়েছে। জামাত বিষয়ে তারা আপত্তি জানান, তবে জামাত আগের মতো পৃথকভাবে কর্মসূচি পালন করলে তাদের কোনো আপত্তি থাকবে না বলে মতামত দেন এই দুই নেতা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, বর্তমানে জামাত বিভিন্ন রাজনৈতিক স্বার্থের ইস্যু, ধর্মীয় ইস্যু, রাজনৈতিক ও আন্তর্জাতিক ইস্যুতে নিজস্ব ধারায় স্বতন্ত্র বজায় রেখে আন্দোলন চালিয়ে যাচ্ছে। সামনে রাজনৈতিক উদ্ভূত পরিস্থিতি বিশ্লেষণ করে সময়ের চাহিদা ও জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী জামাত আন্দোলনের কর্মসূচি গ্রহণ করবে। বাংলাদেশ জামাত ইসলাম ছাড়া রাজপথের আন্দোলন যে সফল হয় না, এটি উপলব্ধি করেছে বিএনপি এবং বিএনপির সাথে অংশগ্রহণ করা দলগুলো। পি ও বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে অংশগ্রহণ করা দলগুলো এটি স্পষ্ট ধারণা দিয়েছে। বাংলাদেশ জামাত ইসলাম বিএনপির নেতৃত্বে আগামীতে যদি রাজপথে সক্রিয় ভূমিকা রাখে, সেক্ষেত্রে সরকার পতনের আন্দোলন আরও বেশি বেগবান হবে। মোহাম্মদ আব্দুল ওয়াজেদ, ইন্ডেক্স, চলতে ফিরতে বাংলাদেশের রাজনীতি।